এই বুড়োর জ্বালায় আমার শান্তি আছে? নাও, খাই আমারে উদ্ধার করো। কাজ কাম নাই, কিছু নাই, সারা দিন শুধু বসে বসে খাওয়া।
বৌমা, খালি দুটো শুধো ভাত দিয়ে গেলে, খাবো কি দিয়ে?
ভাত যে দিছি, এই তোমার কপাল, খালি খাও, না খালি ফেলাই দাও।
হায় রে কপাল, এরম ভাগ্য যেন কোনো বাপের না হয়।
স্মৃতি, এই স্মৃতি, এক গ্লাস পানি দাও তো।
এ, আমি পানি দিতে পারবো না, ওই জায়গায় আছে, ঢাইলে খাও। তোমার হাত পা কি একবারে পড়ে গেছে?
কিরম কথা করছো? মাঠের থেকে বলে আমি কাজ করে আসলাম, আর তুমি দাঁত ঝাড়ি দিচ্ছ? কি ব্যাপার আব্বা, তুমি শুধু ভাত খাচ্ছ কেন?
বাপরে, এই শুধো ভাত কয়টা আমার নসিবই ছিল, তাই আমি খাচ্ছি।
বাপ বেটা যত সব ঢং।
কি একটা সুন্দরী বৌমা নিয়ে এসে দিলে, আমার কপালটাও পুড়লো, সাথে তোমার কপালটাও পুড়লো। ধুর, এই সংসার আর আমার ভাল লাগতেছে না আব্বা।
এই নে, তোরাই খা।
এ ভাই দাঁড়ান, কোন যাচ্ছেন? কিস্তি মিস্তি দেবেন না?
ধুর ভাই, আমি সংসারের জ্বালায় বাঁচতেছি না, আপনি চাচ্ছেন কিস্তি।
কিস্তি নিয়ে আর সময় মনে ছিল না। কিস্তি দিলে যে গরুর গোস্ত কিনে খাইছাও, ওই বউ নিয়ে ফুট্টু ফুটুনি করে বেড়াইছাও, তখন তো কিস্তির কথা মনে ছিল না। দিবান কন্তে?
কিস্তি যারে দিছেন তার কাছে চান আপনি, কিস্তি মারাচ্ছে।
তার কাছেই যাচ্ছি। ভাবি, ও ভাবি, কই আপনি?
এই কি ডারে?
আমি।
ও, আপনি?
হ্যাঁ ভাবি, আমি। তা আপনার মনে নেই আজকে রবিবার? যাই হোক, গলা বুক শুকোয় গেছে, তা এক গ্লাস পানি খাওয়ান।
আমি তো পানি না, শরবতও খাওয়াবো, দাঁড়ান।
ও, ভাবির হাতে শরবত, কপালই তেরে লিয়ে।
ভাই, আপনি 1 মিনিট বসেন, আমি গ্লাসটা দিয়ে পানি নিয়ে আসি।
কোনো সমস্যা নেই।
এই রে, নিরেনটা যে নিয়ে আসি, শাকের বইটা তো নিয়ে যেতে হবে।
নেন ভাই।
আমি এক গ্লাস পানি চাইলাম, তা দিলে না, আবার কিস্তিওয়ালারে শরবত বানাই খাওয়াচ্ছে।
শালা আর শরবত না, মনে হচ্ছে যে মধু।
কি রে বন্ধু, কি হয়েছে তোর? মন খারাপ কেন?
আর কইস নে রে বন্ধু, সংসারে খুব অশান্তি।
কেন, কি হয়েছে? ভাবি কিছু বলেছে?
আমি মাঠেতে যখন বাড়ি গেছি, যাই বউর কাছে এক গ্লাস পানি চাইছি, পানি না দিয়ে আমার বউ আমারে যেমনি সেমনি কথা শুনাইছে।
আবার ওইদিকে দেখি আমার বউ কিস্তিওয়ালারে শরবত খাওয়াচ্ছে। শুধু এই না বন্ধু, আমার বাপটারে দেখি শুধু অল্প করে ভাত দেশে খাতি।
আমার মনে হয় কি তোর বউর কিস্তিওয়ালার সাথে ইটিস পিটিস চলতেছে।
আমারও তাই মনে হয়।
বন্ধু, তুই এক কাজ কর।
কি কাজ?
তুই তোর বউরে তালাক দে।
কি করছিস বন্ধু তুই? একটা ঘর ভাঙা মানে মসজিদ ভাঙার সমান। আমি চাই যে ওর বুঝে শুনে আমার সংসারে রাখতি।
আরে বন্ধু, এসব মেয়েদের বুঝেই শুনে ঘর সংসার করানো যায় না, এদের শিক্ষা দিয়ে ঘর সংসার করাতে হয়। আমি যা বলি তুই মন দিয়ে শোন।
তুই যা কবি ক, কিন্তু তালাক মালাক দেওয়ার কথা কইস না বন্ধু।
আরে আমি তোর বউরে সত্যি সত্যি তালাক দিতে করছি নে, তুই তোর বউরে ফেক তালাক দে, বুঝার জন্য যে আসলে কিস্তিওয়ালার সাথে তোর বউর কোনো গভীর সম্পর্ক আছে কিনা, তখন তুই বুঝবি। আমি তোর একটা ফেক তালাকনামা বানাই দিচ্ছি, তুই তোর বউরে যেয়ে বলবি যে উকিলের কাছে যাও, তোমার আমি তালাক দিছি টাকা সহ। যদি তখন তুই দেখিস যে ফুরফুর করে চলে যায়, তাহলে ওই কিস্তিওয়ালার সাথেই কোনো কাহিনী আছে।
হ্যাঁ বন্ধু, তাহলে আমরা একটা পরীক্ষা করিয়েই দেখি।
হ্যাঁ বন্ধু, তাহলে চল, এই প্রসেসে আমাদের কাজটা করতে হবে।
এই স্মৃতি, স্মৃতি,
চিল্লাচ্ছ কেন? কি হইছে? আমি রেডি হচ্ছি, বের হব।
ও বেরোচ্ছাও তো ভালো, তোমার তো একবার বেরোয় লাইন করেছি, যাও।
মানে কি বলতে চাচ্ছ?
মানে তেমন কিছু না, তুমি এতদিন যা চেয়েছো সেটাই, তোমাকে আমি তালাক দিয়ে দিয়েছি।
কি এত সহজে এটা পেয়ে যাবো ভাবতে পারিনি। আচ্ছা ঠিক আছে।
হেলি আর ফেলি, তুই বুঝবি দিন গেলি, এই রাসেলের কাছে তোর একদিন ফিরে আসাই লাগবে।
তোর যে চাকরি ওটা আমার দরকার। তুই দেশের বিটি মানুষ নিয়ে যে আনন্দ ফুর্তি নিয়ে থাকিস, আমার খুব ভালো লাগে।
তোমার তো ভালো লাগবেই, তিন চারটে বিয়ে করেছ একটা রাখতে পারলে না। এই ফোন দেশে দাঁড়াও দাঁড়াও একটু কথা কয়ে নি। হ্যালো,
এ আপনি কই? আমার স্বামী তো আমাকে তালাক দিয়ে দিছে, আমাদের রাস্তা তো একদম ক্লিয়ার।
কি ক্লিয়ার মানে? আমি কি আপনার বিয়ে করব নাকি?
কি বিয়ে করবেন না তো আমাকে নিয়ে এইভাবে সিনেমিনি খেললেন কেন?
শোনেন, আজকের পর থেকে আমার ফোন দেবেন না, আমার বউ ছেলে মেয়ে সব রয়েছে।
লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত ভাঙ্গে, তোমার লাঙ্গে ও তোমার লাঙ্গে গো, আধা পথে নিয়া কোমর ভাঙ্গে।